নবম শ্লোক বলছে বর্ণাশ্রম মানতে হবে। এছাড়াও গরুড় পুরাণের পূর্বখণ্ডে 232 অধ্যায়ের 8 নম্বর শ্লোক, সেখানেও বলছে বর্ণাশ্রম চারবতা পুরুষেণ পরঃ পুমান বিষ্ণু আরাধ্যতে পন্থা নান্যতত্ত্ব কারণম। এছাড়াও পদ্ম পুরাণের পাতাল খণ্ডের 43 অধ্যায়ের 42 নম্বর শ্লোক, এখানেও বলছে বর্ণাশ্রম চারবতা পুরুষেণ পরঃ পুমান বিষ্ণু আরাধ্যতে পন্থা নান্যতত্ত্ব কারণম। এছাড়াও বৃহন্নারদীয় পুরাণের 25-27 অধ্যায়ের 65 নম্বর শ্লোক, সেখানেও বলছে যার জন্য যে বর্ণ দেওয়া আছে, যে আশ্রম দেওয়া আছে, এই বর্ণ এবং আশ্রমের ধর্ম মানতে হবে। বর্ণাশ্রম ধর্ম ছেড়ে দিলে কখনোই কৃষ্ণ ভক্তি, বিষ্ণু ভক্তি তথা ভগবত প্রাপ্তি এবং মোক্ষ মুক্তি পাওয়া সম্ভব নয়। বর্ণাশ্রম ধর্মের মধ্যে কোনো উঁচু নিচু নাই, কোনো কাউকে ভেদাভেদ করা হয়নি। মানে শূদ্র মানে একেবারে পচে গিয়েছে আর ব্রাহ্মণ মানে গাছের উপরে উঠেছে, এমনটা নয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চার বর্ণ, ঠিক আছে, কিন্তু প্রত্যেক বর্ণের জন্য দায়িত্ব দেওয়া আছে। একজন ব্রাহ্মণ যদি ব্রাহ্মণ কুলে জন্ম নেয়, ওই যে বললাম 10তলা বিল্ডিং এ উঠেছে, বহু জন্ম ঘোরাফেরা করে মনুষ্য দেহ, আবার মনুষ্য দেহের মধ্যেও বর্ণ ব্যবস্থার মধ্যে জন্ম, আবার বর্ণ ব্যবস্থার মধ্যে প্রথমে চণ্ডাল, তারপরে শূদ্র, তারপরে বৈশ্য, তারপরে ক্ষত্রিয়, তারপরে ব্রাহ্মণ, তারপরে জাতি ব্রাহ্মণ, তারপরে শ্রোত্রিয় ব্রাহ্মণ, তারপরে তপস্বী ব্রাহ্মণ, তারপরে ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ। কতগুলা লাইন! তাহলে বহু ঘোরা।